নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আলোচনা করব চন্দ্ররাশি অনুযায়ী ২০২৬ সাল আপনারা যারা ধনুরাশির মানুষজন রয়েছেন তাদের কেমন যাবে, আপনাদের স্বাস্থ্যক্ষেত্র কেমন যাবে, আপনাদের পড়াশোনার ক্ষেত্র, আপনাদের চাকরি ক্ষেত্র, আপনাদের ব্যবসা ক্ষেত্র, আপনাদের প্রেম জীবন, আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে ২০২৬ সালে, তার একটি পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব আজকের এই ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে। দর্শক বন্ধু, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা প্রত্যেকে অনেকেই শেষ পর্যন্ত দেখেন, কিন্তু কোনো কারণে হয়তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে ওঠে না। দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করতে মানে সেকেন্ডেরও কম সময় লাগে, তো একটু সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন। যদি এখনও না করেছেন সাবস্ক্রাইব টিপে দিন, বেল আইকন প্রেস করে দিন, এটা আমাকে মোটিভেট করে। এই যে আমি ২০২৬ সালের ডিটেলস আলোচনা করব, তার সাথে সাথে আর একটা জিনিসও বলবো, সেটা হচ্ছে প্রতিকার কি হবে, অর্থাৎ ২০২৬ সালে কোন প্রতিকার করলে আপনার জন্য সেই প্রতিকার অতি মঙ্গলদায়ক হয়ে উঠবে, সেটাও আমি আপনাদের জানাবো। কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান কি হবে জানতে চাইছেন, কুণ্ডলী প্রস্তুত করাতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে আপনাদের জানিয়ে দেবে। বাড়িতে বসে অনলাইন ভিডিও কল বা টেলিফোন কলের দ্বারা আপনি কিভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার কোনো অফিসে এসে আমার সাথে কিভাবে দেখা করতে পারেন। যদি প্রয়োজন হয় জ্যোতিষীয় কোনো জিজ্ঞাসার, কোনো অনুসন্ধিৎসার যদি নিরসন করতে চান জ্যোতিষ কেন্দ্রিক, তাহলে এই নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারেন। আসা যাক আপনাদের ধনুরাশির স্বাস্থ্যভাব। জন্মপত্রিকাতে, আপনার জন্মপত্রিকাতে যদি শনিদেব দুর্বল হয়ে থাকে, অশুভ সংযোগে থাকে, আর সেই শনির মহাদশা বা অন্তর্দশা বর্তমানে যদি আপনার চলতে থাকে, তাহলে বুক, ফুসফুস, হৃৎপিণ্ড অর্থাৎ হার্ট, মানসিক চাপ আপনাকে ভোগ করতে হবে।
সুতরাং এই ধরনের গ্রহ পরিস্থিতি যাদের রয়েছে জন্মপত্রিকাতে, তাদের সাবধান থাকা উচিত হবে। মে মাসের পর আপনার রাশির প্রতি আপনার রাশির যিনি মালিক, রাশিপতি, তিনি অষ্টমভাবে প্রবেশ করবেন। ফলে আপনাকে বছরের শেষ অংশ পর্যন্ত এই সময়কাল থেকে অত্যন্ত সতর্ক থাকতে হবে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে। স্নায়ুর সমস্যা, উচ্চ রক্তপাতজনিত সমস্যা, নিদ্রাহীনতার সমস্যা, এ সমস্ত ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে আপনারা যারা ধনুরাশির মানুষজন রয়েছেন। আসা যাক শিক্ষা। রাহু তৃতীয়ভাবে অবস্থান করবেন, তাই কমিউনিকেশনস, মিডিয়া ইত্যাদি ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন, অধ্যয়ন করছেন, তারা যথেষ্ট ভালো প্রোগ্রেস করবেন। সপ্তমভাবে মে মাস, সপ্তমে মে মাসের শেষ পর্যন্ত তিনি থাকবেন, ফলে শিক্ষাক্ষেত্রে ভালো লাভ পাওয়া সম্ভব হবে। মে মাসের পর বৃহস্পতি অষ্টমে চলে যাবেন, এর ফলে আপনার পড়াশোনায় চাপ আসবে, বাধা আসবে, শিক্ষা অর্জনের ক্ষেত্রে নানা প্রতিকূলতা ভোগ হতে পারে। অ্যালার্ট থাকবেন, ধৈর্য ধরে এইগুলোকে প্রতিহত করবেন। চাকরি, যোগাযোগ দক্ষতা, ডেটা, হিসাব, রিপোর্টিং, IT, analytics, এই ক্ষেত্রগুলিতে যারা যুক্ত রয়েছেন, আবার বলছি কমিউনিকেশন স্কিল বা যোগাযোগ কেন্দ্রিক কোনো সেক্টর, ডেটা, হিসাব, রিপোর্টিং, IT, analytics, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন 2026 সাল তাদের জন্য অত্যন্ত লাভজনক হতে চলেছে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনাদের এই প্রত্যেকটা ক্ষেত্রে নিজেদের স্কিলকে আরও আপগ্রেড করে রাখতে হবে, তবেই লাভ বার করতে পারবেন। স্কিল আপগ্রেড না হলে লাভ হবে না। বছরের শুরু থেকে মে মাসের শেষ পর্যন্ত বৃহস্পতি সপ্তমভাবে থাকবেন, ফলে নতুন প্রজেক্ট শুরু হতে পারে, নতুন কাজের অফার আসতে পারে, চাকরির ইন্টারভিউয়ে সাফল্য পাওয়া সম্ভব হতে পারে। রাহুর কারণে কর্মক্ষেত্রে সাহস, উদ্দীপনা, উৎসাহ এবং কমিউনিকেশন পাওয়ার আপনার বৃদ্ধি পেয়ে যাবে, যার লাভ আপনি আপনার কর্মক্ষেত্রে নিশ্চিতভাবে দেখতে পাবেন। 2026 সালের মে মাসের পর কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত মোড় সামনে আসতে পারে, ফলে কর্মক্ষেত্রে হঠাৎ ট্রান্সফার, দায়িত্ব বদল, অফিসের কাজের স্ট্রাকচার পরিবর্তন, বস বা ম্যানেজমেন্ট বদল, এগুলি হবার সম্ভাবনা রয়েছে। যারা research, investigations, audit, backend অফিসের কাজ, মিডিয়ার কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ বা এমনি কোনো মার্কেটিংয়ের কাজ করছে, 2026 সালে আপনারা ভালো সাফল্য দেখতে পাবেন।
এছাড়াও যারা IT সেক্টরে রয়েছেন, সফটওয়্যার নিয়ে কাজ করছেন, ডেটা সেক্টরে কাজ করছেন, অ্যানালিটিক্স সেক্টরে কাজ করছেন, আইন সেক্টরে কাজ করছেন, কনসালটেন্সিতে আছেন, সেলসের কাজ করছেন, ট্রাভেলের কাজ করছেন, এডুকেশন করছেন, কোচিং করাচ্ছেন, সরকারি প্রশাসনিক কাজ করছেন, এ সমস্ত ক্ষেত্রে যারা রয়েছেন 2026 সালে আপনারা যথেষ্ট ভালো কেরিয়ার, কর্মভাগ্য দেখতে পাবেন। ব্যবসায় আপনার রাশিপতি হিসাবে আপনার বৃহস্পতি রাশিপতি, তিনি আপনার সপ্তমে থাকতে 2026 সালের মে মাসের শেষ পর্যন্ত। ফলে ব্যবসার ক্ষেত্রে নতুন পার্টনার, নতুন ক্লায়েন্ট, বড় অর্ডার, বড় কন্ট্রাক্ট, বড় ডিল সাইন হবার সম্ভাবনা রয়েছে। যারা trading, consultancy, service business, agency বিজনেসে রয়েছেন তাদের জন্য দারুণ ভালো হতে চলেছে এই সময়। মে মাসের পর বৃহস্পতি অষ্টমভাবে প্রবেশ করার পরপরই আপনাকে ব্যবসার ক্ষেত্রে অ্যালার্ট মোডে চলে যেতে হবে, অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই সময় হঠাৎ ক্ষতি হতে পারে ব্যবসায়, ক্যাশ ফ্লো সমস্যা দেখা দিতে পারে, পার্টনারশিপে অবিশ্বাস হতে পারে, নানা রকম কিছু সমস্যা ব্যবসার ক্ষেত্রে আপনাকে ভোগ করতে হতে পারে। বড় বিনিয়োগ এই সময় করবেন না, আর বড় ঋণ নিয়ে ব্যবসা বাড়াবার চেষ্টা একদম করবেন না। যারা ইলেকট্রনিক্স, গার্মেন্ট, ইলেকট্রনিক্স ক্ষেত্রে, গার্মেন্ট ক্ষেত্রে, ট্রেডিং ব্যবসার ক্ষেত্রে, ট্রাভেল ট্যুরিজমের ক্ষেত্রে, ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে, কোচিংয়ের ক্ষেত্রে, ট্রেনিংয়ের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে, কনসালটেন্সির ক্ষেত্রে, অ্যাডভাইজারির ক্ষেত্রে, মিডিয়ার ক্ষেত্রে, পাবলিশিং ব্যবসার ক্ষেত্রে রয়েছেন, তাদের জন্য 2026 সাল লাভদায়ক হতে চলেছে। প্রেম, বছরের শুরু থেকে মে মাসের শেষ পর্যন্ত বৃহস্পতি সপ্তমভাবে থাকবেন, তাই প্রেমের সম্পর্ক যথেষ্ট মজবুত থাকবে। বহু লোকের প্রেম বিবাহের পরিণতির দিকে এগিয়ে যেতে পারে। কেতু নবমে থাকার কারণে মতাদর্শগত মতভেদ দেখা দিতে পারে এবং মে মাসের পর থেকে প্রেমের ক্ষেত্রে দূরত্ব, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, সচেতন থাকবেন। বিবাহ, জানুয়ারি থেকে 2026 বিবাহ হওয়ার জন্য অনুকূল সময়। বৃহস্পতি সপ্তমে অবস্থান করবেন, এই সময়কালে বিয়ের প্রস্তাব আসবে, অনেকের এনগেজমেন্ট হতে পারে, প্রেম বিবাহে পরিণত হতে পারে। প্রেম বিবাহে যে পারিবারিক সম্মতি পেতে অসুবিধা হচ্ছিল অনেকের ক্ষেত্রে, সেটাও পাওয়া সম্ভব হয়ে যেতে পারে। বিশেষ করে যাদের বিয়ে হতে সমস্যা হচ্ছিল, দেরি হচ্ছিল, বা যারা দ্বিতীয় বিয়ের জন্য প্রচেষ্টারত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট অনুকূল। 2026-এ মে মাসের পর যে কোনো বিবাহ প্রস্তাবকে, আবার 2026-এর মে মাসের পর যে কোনো বিবাহ প্রস্তাবকে যথেষ্ট ভালো করে বিবেচনা করবেন, বিশ্লেষণ করবেন, তারপর এগোবেন, নচেত সমস্যা বাড়ার সম্ভাবনা প্রবল।
২০২৬ সালে ধনুরাশির মানুষদের প্রেম বিবাহের যোগ রয়েছে। যাদের বিবাহ হয়ে গেছে তারা বছরের প্রথম থেকে মে মাসের শেষ পর্যন্ত অনুকূল পরিস্থিতি অনুভব করবেন, কিন্তু মে মাসের পর আপনাকে সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবনে তালমিল বজায় রাখার জন্য দুই পক্ষকেই কম্প্রোমাইজ করে চলতে হবে, নাহলে সমস্যা বাড়বে। এবার আসা যাক প্রতিকার কী হবে। প্রতিকার ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করবেন। ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র নিয়মিত জপ করবেন। যাদের সম্ভব হবে তারা মাঝে মধ্যে তারাপীঠে চলে যাবেন, মা তারার চরণে প্রণাম করে আসবে। যাগ যজ্ঞ এসব করার কিচ্ছু দরকার নেই, মায়ের তারাপীঠে যাবেন, মায়ের চরণে প্রণাম করবেন আর বাড়ি চলে আসবেন। আরও ভালো হয় প্রত্যেক দিন সকালবেলায় যদি হলুদ গাঁটের মালা দিয়ে কিনতে পাওয়া যায়, হলুদ গাঁটের মালা দিয়ে বৃহস্পতির বীজ মন্ত্র নিয়মিত জপ করতে পারেন। তো দর্শক বন্ধু, এই ছিল ২০২৬ সালে চন্দ্র রাশি অনুযায়ী ধনুরাশির পূর্ণাঙ্গ একটি রাশিফলের আগাম পূর্বাভাস। আপনার রাশি অনুযায়ী কোন সময় সবথেকে শুভ সেটা জেনে পরিকল্পনা করলে সাফল্য পাওয়া নিশ্চিত হবে। এই ভিডিওটি ভালো লাগলে আপনার আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।